হবে। রাস্তা লাগে, রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। রাস্তা চাই, রাস্তা চাই। টুপিডহরের রাস্তা চাই। টুপিডহরের রাস্তা চাই। বর্মননগর রাস্তা চাই। বর্মনগর এলপি স্কুল রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই। আমাদের দাবি মানতে হবে।
আমরা এখানে আমরা মা বাবা তারা 80-90 বছর থেকে এখানে বসবাস কররা। তো এখানে রাস্তার লাগে বহুত অসুবিধা হয়। এখন ছাত্র সকল যাইতে স্কুলে এখানে রাস্তার খুব অসুবিধা আছে, তারা ফেকর মধ্যে যাইতে পারে না, বৃষ্টি হইলে তারা যাওয়ার হয় না স্কুলে। মাসে বছরে 10 দিন 20 দিন ওরকম ছুটি করতে লাগে। তারা স্কুলে যাইতে, আজকে বৃষ্টি দিতে আজকে যাওয়া হয় না তারা স্কুলে। ওরকম স্কুলে যাইতে হলে টাইমে তারা গিয়ে স্কুলে পৌঁছতে পারে না। স্কুলে যাবার পরেও গেট বন্ধ হয়ে যায়, এখানে অত দূর আছে, রাস্তা খারাপ আছে, ও কারণে তারা স্কুলে যাইতেও পারে না। আর কোনো ডেলিভারি, কোনো অসুখ বিসুখ হইলে আর তারা যাইতে পারে না। মানে সবে নেয়া, আমরা গ্রামের মানুষ মিলিয়া তারা খান্দে করিয়া বইয়া নিয়ে হসপিটাল নিতে লাগে। ধলাই থেকে আমরা অ্যাম্বুলেন্স একটা ফোন করিতে ভুবনডর আয়, এখান থেকে আমরা ম্যাক্সিমাম 6-7 কিলোমিটার দূর আমরা এটা রোগী লইয়া এখানে যাইতে লাগে। যাওয়ার পরে এর বাদে মেডিকেল লইয়া যাইতে লাগে। এর মধ্যে এখানে আছে বৃষ্টি পড়ার পরে কতটুকু আছে, ম্যাক্সিমাম 2 কিলোমিটার আছে, এখানে জল মতো সাঁতার জল হয়ে যায় বৃষ্টি হওয়ার পরে। এখানে যাওয়া বহুত অসুবিধা হয়ে যায় আমরা। তো মানে ফেকের মধ্যে বহুত জায়গা ঘুরিয়ে একটা রোগী লইয়া যাবো বা বাজার হাট লাগে বহুত কষ্ট হয় আমরা এইদিকে। আর এখানে যেদিকে যেখানে আমরা এই পরিমল স্যার আইন, এখানে আমরা একটা অ্যাপ্লিকেশন নিয়ে দেই, স্যার আমরা এই রাস্তাটা আমরা বানাই দিই, তাহলে তাই ও বা তান বাসা তো গেছি, বাসা তো গিয়ে দুই তিনবার দিছি অ্যাপ্লিকেশনটা, এখন পর্যন্ত আমরা এই রাস্তাটা হইছে না। আমি চাই পরিমল স্যারের নমস্কার, এই রাস্তাটা আবার বনতে চাই, ওটা আমার কর্তব্য।
হবে। রাস্তা লাগে, রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা। দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। রাস্তা চাই, রাস্তা চাই। টুপিডহরের রাস্তা চাই। টুপিডহরের রাস্তা চাই। বর্মননগর রাস্তা চাই। বর্মনগর এলপি স্কুল রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই।